হুম, কিছু কিনে নিয়ে এসে এখানেই
চলে এসেছি আমরা প্রথম প্লেস জগন্নাথ মন্দিরে চলে এসেছি।
হ্যাঁ,
দেখো তোমাদের, this is bluelake.
পাথরেই তো ভর্তি।
এখানে একটা মন্দির হচ্ছে নতুন, আর সামনেই পাহাড়, নীলগিরি পাহাড়।
কিন্তু পড়ি না।
কি লিখেছে? ফেসিলিটি ফর সি বিচ।
কি?
কোনো জল নেই, কিচ্ছু নেই। প্রায় এক কিলোমিটার দূরে এসেছি হেঁটে, কোনো জল নেই। দেখো জল দেখো। আমি এদিকে আয় করে একটু, আয় করে দে। হ্যাঁ, কোলাঘাট ব্রিজে এসে গেছে, ওই যে কোলাঘাট ব্রিজ। মামা দাঁড়িয়ে আছে, মামা দাঁড়িয়ে আছে, দেখেছিস? ধান পেকে গেছে সব। ঠিক আছে।
emami জগন্নাথ মন্দিরে, এটা বালাসোরের, উড়িষ্যার বালাসোরের একটু কাছে অবস্থিত। তো এই মন্দিরে এসো তোমরা, খুব ভালো লাগবে। আর এখানে চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগবে তোমাদের। এই হচ্ছে মন্দির।
মানে পয়সা দিচ্ছে, এখানে পয়সা দিচ্ছে।
দেখো এখানে পয়সা দিচ্ছে, কত পয়সা দিয়েছে মানুষ, প্রচুর টাকা দিয়েছে, খুচরো পয়সা পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা, এক টাকা দিয়ে দাও, দিয়ে দাও আমার থেকে। আর এই হচ্ছে মন্দিরটা। মন্দিরের পাশে আরও অনেকগুলো মন্দির রয়েছে, এদিকে এদিকে এদিকে। ওইদিকে রয়েছে আনন্দবাজার, ওখানে প্রসাদ পাওয়া যায়। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এদিকে আটটা চাকা রয়েছে, আর ওইদিকেও আটটা চাকা রয়েছে। মোট ষোলোটা চাকার ওপরে এই মন্দিরটা আছে। বেশ সুন্দর লাগছে। হনুমানজির মন্দির আছে একটা, আর এইদিকে একটা মন্দির রয়েছে। এটা কিসের মন্দির দেখাচ্ছি তোমাদের। মা গজলক্ষ্মী টেম্পল রয়েছে এখানে, শ্রী গণেশ টেম্পল রয়েছে এখানে। সত্যি এখানে এসে কিন্তু এসে কিন্তু মন ভরে যাবে, এত ভালো টেম্পল একটা আছে। আমাদের বাড়ি থেকে মাত্র দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই মন্দিরটা রয়েছে, বালাসোরের কাছে, উড়িষ্যা রাজ্যের বালাসোরের কাছে আছে এটা। পুরো পুরীর জগন্নাথ দেবের যে টেম্পল, সেই টেম্পলের অনুকরণে তৈরি হয়েছে emami jagannath Temple. মোটামুটি সাড়ে বারোটা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। আমরা এখানে সাড়ে নটার সময় এসেছি। হ্যাঁ, খুব ভালো লাগবে। মন্দিরের চত্বরটা খুব শান্ত, নিরিবিলি পরিবেশ, দারুণ জায়গা, তোমরা আসতে পারো। আশা করছি ভালো লাগবে তোমাদের। ওই দিকটা আনন্দবাজার আছে, দেখবে আনন্দবাজারটা?
হ্যাঁ,
দেখো তুমি একটু এইদিকে চলে এসো, মানুষ একটু এগিয়ে গিয়ে চলে আসো।
এর ধারে চলে এসেছি। এটা হচ্ছে উড়িষ্যার বালাসোরের কাছে bluelake. দারুণ জায়গা, খুব সুন্দর জায়গা এটা। ওই যে আমাদের গাড়ি রেখেছি রাস্তা, রাস্তার ধারেই আছে। পাহাড় দেখা যাচ্ছে জানলা দিয়ে।
দূর থেকে এটা করো।
দারুণ লাগছে পাহাড়টা, এত সুন্দর পাহাড়, জানলা মানে গাড়ি থেকে সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখো, একদম
কি বলছি বাবু? তবু দেখতে পাচ্ছি।
না না, ও গাড়িতে
হেভি লাগছে। যাদিকেই দেখা যাচ্ছে সেদিকেই পাহাড়, খুব সুন্দর একটা জায়গা। জানলা দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে ফুরফুর করে, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, চলো চলো।
মাঝখানে রাস্তা, একদিকে সমুদ্র একদিকে পাহাড়, ঠিক আছে?
বাবু কেমন লাগছে বলো?
হবে, ভালো লাগছে, হেভি ভালো, হেভি।
হ্যাঁ ভালো লাগছে?
এখন আমরা যাচ্ছি নীলগিরি পাহাড়ে।
নীলগিরি পাহাড়ে যাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে। এটা হচ্ছে নীলগিরি জগন্নাথ দেবের টেম্পল, ঠিক আছে? ভিতরে মানে মোবাইল ক্যামেরা নিষিদ্ধ, তাই বাইরে থেকে ছবিটা তোমাদের দেখাচ্ছি। ওইদিকে রয়েছে নীলগিরি থানা, এটা হচ্ছে নীলগিরি জগন্নাথ দেবের মন্দির, ঠিক আছে? নীলগিরি জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে প্রসাদ খাচ্ছি আমরা, বাবার প্রসাদ গ্রহণ করছি।
পোলাও এই পরে
প্রসাদে কি কি আছে দেখে নাও,
পোলাওয়ের খাওয়াই
খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রাজার বাড়ি, কি রাজার বাড়ি জানি না, তবে বলছি। খুব সুন্দর পালকি। এটা হচ্ছে রাজার প্রাসাদ, দেখো এই যে দালান রয়েছে। এই হচ্ছে নিজগড় প্যালেস, রাজবাড়ি, একদম ঠিক নিজগড় নীলগিরি জগন্নাথ মন্দিরের একদম পাশেই রয়েছে, ঠিক আছে? মন্দিরের পার্কিংয়ে চলে এসেছি। এখানে পার্কিং দেখো, আমাদের গাড়িটা ওইখানে আছে পার্কিংয়ে, পঁয়ত্রিশ টাকা করে লাগছে পার্কিংয়ে। চলো দেখতে থাকো। যাওয়ার পথে প্রচুর দোকান রয়েছে, ঝড় উঠেছে এখন, প্রচুর ঝড় বইছে। এই রাস্তার জায়গা থেকে দোকান থেকে পূজার সামগ্রী কিনে নিতে হবে, কিনে নিয়ে উঠতে হবে। আমরা চলেছি panchlingeswar মন্দিরের উদ্দেশ্যে। রাস্তার দুধারে প্রচুর দোকান রয়েছে, এখান থেকে জিনিসপত্র তোমরা কিনতে পারো, কোনো অসুবিধা নেই। আর সামনেই সিঁড়ি শুরু হচ্ছে, চলো। বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠেছে, চলো চলো। মোট কতগুলো সিঁড়ি শুনবে, কতগুলো সিঁড়ি আছে, চলো। এই যে জল একদম নিয়ে হচ্ছে, চান হচ্ছে, এই সিঁড়ি উঠতে হবে ওপরে, একদম উপরে মন্দিরটা রয়েছে। আছে, রেস্ট নিয়ে নিচ্ছে। এই যে খাড়াই সিঁড়ি, চলো উপরে ওঠো।
কেমন লাগছে দেখে নাও তোমরা। এখন অনেকটা উঠতে হবে, এখন অনেকটা। জলের ফ্লো নেই এখন, জল একদম কম। জয় হনুমানজি। এই যে লাইনে দাঁড়িয়ে আছে সবাই panchlingeswar শিবজিকে দর্শন করার জন্য। দাঁড়া দাঁড়া,
যাও সে বস্তা যাও বাবু, সিধা উঠাবো।
নাঙ্গা বাবা এসছে একজন। আর কতজন লাইনে দাঁড়িয়ে আছে।
হাত পাই দিয়েছি, তার দিকে পেয়েছিস তো।
আর এখান থেকে জলটা বয়ে বয়ে চলে যাচ্ছে দিকে। তাই এখানে রয়েছে ডাস্টবিন, আর এখানে পুজো দিতে পারো, ধূপ টুপ দিতে পারো, প্রদীপ দিতে পারো। আর এখানে লাইন দিতে হবে সবাইকে, ঠিক আছে। আর ওই জায়গাটাতে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির আছে, পাঁচটা পাথরের মূর্তি রয়েছে।
এটা মুখ হবো আমি যদি নো।
হর হর মহাদেব, হর হর মহাদেব বলছে। এই দাদার কাছ থেকে আইসক্রিম খাচ্ছি আমরা, ঠিক আছে। ভালো আছে বাবু আইসক্রিমটা? তাহলে প্রত্যেকের একটা করে নেবো আমরা, আইসক্রিম খাবো, ঠিক আছে। এসেছি চাঁদিপুর সি বিচে, ওই যে সি দেখতে পাচ্ছ, আমরা এক্ষুনি যাচ্ছি। চলে এসেছি, এবার আমরা হাঁটছি, প্রায় এক কিলোমিটার দূরে সমুদ্র, তো হাঁটছি আমরা। চাঁদিপুর সি বিচ দেখে নাও, উড়িষ্যার চাঁদিপুর সি বিচ দেখে নাও সবাই, কত দূরে সমুদ্র। হাঁটছি তো হাঁটছি, বাবা পাঁচ কিলোমিটার দূরে সমুদ্র। ভাটা পড়ে গেছে এখানে। হাই ওরা আসছে, হাই যে লোক ভালোই হয়েছে আজকে ঈদের দিন। নন্তা নন্তা তো এই যে চাঁদিপুরের জল দেখো, সমুদ্রের চড়া পড়ে গেছে চাঁদিপুরে, চাঁদিপুরের চাঁদি ফেটে গেছে। দেখো দূরে দূরে যাচ্ছি, জল আর নেই। কোথায় জল আছে, জলের খোঁজে আমরা বেরিয়েছি। প্রচুর লোক আছে। বাবু চাঁদিপুর, এই যে চাঁদিপুর, এই এই যে চাঁদিপুর, হ্যাঁ চল চল, এই হচ্ছে চাঁদিপুর, এই চাঁদিপুর, চাঁদিপুর সি বিচ দেখে নাও তোমরা। কোনো সমুদ্রের ঢেউ নেই, কিছু নেই, জল নেই। এই চাঁদিপুর ভ্রমণ সম্পন্ন হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরবো। সুতরাং দেখতে থাকো আমার ব্লগ, আর অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করো চ্যানেল, আর বেল আইকনটাকে প্রেস করো।
ভালোই দোকান আছে, ডাব আছে এখানে, গাড়ি রয়েছে এখানে, কিনছে হালকা করে চপ, ফুলুরি, বেগুনি
পদ্ম পাতা, এই পদ্ম নয় মানে গাছের পাতা,
পাতা দিয়ে কেনা হয়েছে চপ, আর এখানে চাটনি খাওয়া হবে, ঠিক আছে। পাশে দুদিকে প্রচুর দোকান রয়েছে কেনাকাটির জন্য, তোমরা কিনতে পারো বিভিন্ন ধরনের ব্যাগ, খেলনা, ঘর সাজাবার বিভিন্ন জিনিস রয়েছে, ঠিক আছে। কি সুন্দর ডান্স করছে দেখো, বাহ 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 বাহ। হোটেলে এসেছি আমরা, এখানে ভাত কেউ রুটি খেয়ে নেবো। আর রাত্রি দশটা বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। দেখো আমরা কেউ ভাত ডিম ভাজা ভাত খাচ্ছি পঞ্চাশ টাকা করে, আর কেউ আবার রুটি খাচ্ছি তরকা, ঠিক আছে বাবু। আর এ হচ্ছে আলু ভাজা আর রুটি খাচ্ছে, আর মানু খাচ্ছে রুটি তরকা। এরা তিন ভাই বোনে খাচ্ছে রুটি তরকা। আমাদের রয়েছে
গাড়িতে দাঁড় করাবো, গেলাম গেলাম।
ভাত, ডাল, এসব খাওয়া চলছে নিরামিষ। সরস্বতী হোটেলে আমরা গাড়ি দাঁড় করিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ওকে বন্ধুরা, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।